হাই ফ্রেন্ড, আজকে আপনার দেখাতে চলেছি লিলটনের হাইট কম করার কারণে ঘরের মেঝেগুলোকে পুরোটা ভেঙে ফেলতে হচ্ছে। কারণ এখন আমরা ঘরে টাইলস বসাবো, টাইলস বসাতে গেলে আপনার প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি উঠে পড়বে, কারণ লেভেলিংটা ঠিক রাখতে গেলে কিছু কিছু জায়গাতে 3 ইঞ্চি উঠে পড়ছে। তো এখন আমরা এই মেঝে আর রাখবো না, এই মেঝেটাকে আমরা ব্রেকার মেশিন দিয়ে ভেঙে ফেলবো। এটাকে ভাঙার পর আমরা নতুন করে আবার মেঝে করব, প্রায় 3 ইঞ্চি 4 ইঞ্চি ডাউন করব মেঝেটাকে। তারপরে আবার আমরা মেঝে নতুন করে তৈরি করব, তার উপর টাইলস বসিয়ে আমরা লিলটন হাইটটা যেন কম হয়। এখন যদি এই লেভেলে রাখতে চাই, দরজার ফ্রেমগুলো সব কাটতে হচ্ছে, দরজার তলাগুলো কাটতে গেলে দরজাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং হাইটটাও আমাদের কম হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো ব্রেকার মেশিন দিয়ে এই 3টে বেডরুম এবং ডাইনিংটা এবং যে সিঁড়ির তলাগুলো, তারপরে বাইরে বেলকনি আছে, সবগুলোই ভাঙা হবে। তো ব্রেকার মেশিন দিয়ে ভাঙতে কতটা সময় লাগে এবং কতটা ইজিলিভাবে ভাঙা হচ্ছে আপনাকে দেখানো হবে। আপনারাও এরকম ভুল করবেন না, ঘরের হাইট কম থাকলে আপনার চেষ্টা করবেন মেঝেটাকে পুরোটা ভেঙে ফেলে আবার একটু দুরমুশ করে বা নিচের মাটি কেটে ডাউন করে আপনারা মেঝেটা করে দিবেন, তারপরে টাইলস বসাবেন। এতে আপনার লিলটনের মাথাটা বাঁধবে না, আপনার ঘরটা সবাই আসলে বলতে পারবে যে না মোটামুটি ঠিক আছে। আপনি যখন হাইট কমিয়ে ফেলবেন, তখন টাইলস বসিয়ে কমিয়ে ফেলবেন, তখন কেউ আসলে বলবে যে এত টাকা খরচা করলি কিন্তু পারফেক্ট হলো না, হাইট মাথা বেঁধে যাচ্ছে। এই কথাগুলো যেন না শুনতে হয় আপনাদেরকে, আপনারা সচেতন হয়ে কাজ করবেন। তো দেখুন, আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আপনাদের এই মেশিনের সাহায্যে কাটিংয়ের প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমার সার্ভিস শুধুমাত্র আপনার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে পাবেন। তো দেখুন কীভাবে কাটিং করা হচ্ছে।
লক নষ্ট আছে হালকা, বাড়ি মারা এদিকে, বাড়ি মারা ঘুরে একটু ঠক ঠক, হ্যাঁ হয়ে গেছে।
হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এই যে মেঝেটা চটানো হচ্ছে, লিলটনে হাইটটা কম আছে, টাইলস বসবে, টাইলস বসলে আবার 2 ইঞ্চি হাইট হয়ে যাবে। এর জন্য আমরা এই ঢালাইটাকে ভেঙে উঠে ফেলছি, আবার ঢালাই করা হবে কিন্তু কম করে। এই যে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা ঢালাই করা আছে, এর জন্য এটাকে ভেঙে উঠে ফেলা হচ্ছে। এবার হাইট মানে 1.5 ইঞ্চি করে ঢালাই করা হবে, আর 1.5 ইঞ্চি আপনার মশলা হবে, যে টাইলসের যে মশলাটা লাগে, তাহলে আপনার হাইটটা কম থাকবে। নাহলে এই যে দরজাগুলো আছে সব দরজার গোড়াগুলা নিচগুলো কাটতে হবে। তো আমরা 3টে ব্রেকার মেশিন লাগিয়েছি এখানে, তো ইলেকট্রিক লাইন চলে গেছে, এই জন্য কাজ আমাদের স্টপ আছে। আজকে এই ঘরগুলো সব আমরা ছটাবো। 3টে বেডরুম আছে আর একটা ডাইনিং আর ওটা কিচেন আছে, আর টয়লেটটা হয়ে গেছে, টয়লেটটা আগে থেকে করা ছিল। বেডরুমগুলো ছোট ছোট সাইজ, 10 বাই 11 এরকম সাইজের। ওটা গুটি রাখছো কেন? তো দেখুন কীভাবে চড়ানো হচ্ছে, আপনাকে দেখানো হবে ভিডিওর মাধ্যমে, আপনারা দেখবেন।
ফ্যান ট্যান চালাবে।